Har har Mahadev. Hello guys, welcome to my YouTube channel Swarnamayi vlogs. আমি স্বর্ণময়ী চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। সো ফাইনালি আজকে আমি যাচ্ছি তারকেশ্বর। সো আগের বছরও তারকেশ্বর গেছিলাম আর পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সো ভাবলাম এই বছরও তোমাদের সাথে জার্নিটা শেয়ার করি। অ্যাকচুয়ালি এটা আমার মানে যাওয়াটা কনফার্ম ছিল না, তো যখন থেকে আমি জানতে পেরেছি যে আমি যাবো, সো আমি খুবই এক্সাইটেড এখন। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা তোমাদেরকে দেখাবো। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। গুড মর্নিং গাইস। তো আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, স্নান টান সব হয়ে গেছে। এখন বাজে 12টা 20 মতো। তো মা এখন ভাত বাড়তে গেছে, খাওয়া দাওয়া করবো, করে নিয়ে বেরোবো। চলো, আগের বারের মতো এবারেও যাওয়ার কোনো শিওরিটি ছিল না। আগের বার তো হঠাৎ করে প্ল্যান হয়েছিল, গেছিলাম আর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এবারে আমরা অনেক দিন ধরে ভেবেছিলাম যে এই বছর যাব, কিন্তু মানে লাস্ট মোমেন্টে এসে দুদিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। তো সেই কারণের জন্য মানে হাঁটুতে প্রচণ্ড পরিমাণে চোট পেয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু মানে যাওয়ার কোনো ঠিক ছিল না, সবাই বলেছিল যে যেতে হবে না, বাবা মা তো রীতিমতো যেতে দিচ্ছিলই না, বাবা একাই যাবে বলছিল। কিন্তু অনেক জোর জার করে বাবাকে রাজি করিয়েছি যাওয়ার জন্য। ভগবান যদি চায় তাহলে নিশ্চয়ই যেতে পারবো, আর মানে হাঁটার জোরও পাবো। জানি না আমি কতটা হাঁটতে পারবো, বাট স্টিল আশা করছি যতটা পারবো ততটা যাবো। যদি বাবা চায় তাহলে বাবার কাছে যেতে পারবো। আর আজকে শনিবার, মানে 2 আগস্ট, আমরা আজকে হাঁটা শুরু করবো আর কালকে গিয়ে পৌঁছাবো। মানে কালকে হচ্ছে 17ই শ্রাবণ, বাবার জন্মদিন, তো সেটার জন্য আরেকটু এক্সাইটেড রয়েছি যে ওই দিন বাবার কাছে গিয়ে বাবার কাছে জল ঢালতে পারবো। তো সেটার জন্য একটা আলাদা মানে ভালো লাগছে। তো সেই জন্যই আজকে আমি মানে এই পা ব্যথা নিয়ে বা যাই বলো না কেন মানে যাচ্ছি আর কি। তো জানি না কতটা যেতে পারবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পারবে। চলো তোমাদেরকে পায়ের অবস্থাটা একবার দেখাই।
একদম প্রথমে যে কন্ডিশনটা ছিল সেটা ভিডিও করে রাখা হয়নি। সারাদিন ধরে আইস ব্যাগ লাগিয়ে এখন আমার পায়ের কন্ডিশনটা এই জায়গায় প্রচণ্ড জোরে আঘাত লেগেছে, তাই জন্য হাঁটতে গেলে হাঁটুতে ব্যথা হচ্ছে।
তো এবারে আমাদের সাথে অনেকে যাচ্ছে, মানে আমরা অনেকে মিলে এবারে যাচ্ছি। সো অনেক মজা হবে, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমরা আমার মতো অনেক এনজয় করবে। প্রথমবার তারকেশ্বর যাচ্ছ, কেমন লাগছে?
ভালো তো লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু ভয় পাচ্ছি। কোনোদিন তো যাইনি তো, হাঁটতে পারবো, বাবার কাছে পৌঁছাতে পারবো না পারবো।
তো এবারে ফার্স্ট টাইম দিদা আমাদের সাথে যাচ্ছে, কখনো যায়নি, মানে গেছে আগে কিন্তু গাড়ি করে, এরকমভাবে হেঁটে কখনো যায়নি এতটা রাস্তা। তো অনেকটাই বয়স হয়েছে, তো সেই হিসেবে মানে এতটা রাস্তা হাঁটতে পারবে কিনা সেটাও মানে দিদাও ভয় পাচ্ছে, আমরাও বলছিলাম যে এতটা রাস্তা যদি হাঁটতে না পারো তখন মানে অসুবিধা হবে। তো দেখা যাক কি হয় আলটিমেটলি, দিদা পুরোপুরি যেতে পারে কিনা।
পুরোটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আর বেশি কথা বলবো না, ঝটপট রেডি হয়ে নি, নাহলে দেরি হয়ে যাবে। তারপর যেতে যেতে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে পুরোটা দেখাবো। তাই এই ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে।
আমার মতো তোমরা হয়তো অনেকেই আছো যারা বিভিন্ন উৎসব অনুষ্ঠান বা পুজো পার্বণে আলতা পরতে পছন্দ করো। আমার কিন্তু যে কোনো পুজো পাঠ বলো বা অনুষ্ঠান বলো, আলতা পরতে বেশ ভালোই লাগে। আজকেও ভাবলাম তারকেশ্বর যখন যাচ্ছি একটু আলতাটা পরেই নিই। দেখো পাটা কি সুন্দর দেখতে লাগছে।
তো আজকে আমি এই সবুজ কালারের এই কুর্তিটা পরছি, তার সাথে একটা লাল লেগিংস পরেছি। রেডি হয়ে নিয়ে ঝটপট তারপরে তোমাদের সাথে কথা বলছি। অলরেডি দেরি হয়ে যাচ্ছে, সবাই চলে আসছে। তো চলো।
2,000 years later.
ওকে, তো চলো আমি এখন রেডি হয়ে নিয়েছি।
আজকে আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। রেডি তো হয়ে গেছি, তো চলো এবার বেরোনো যাক।
Har har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev,
কেমন ফিল হচ্ছে এতজনকে নিয়ে যেতে?
Har Har Mahadev. Feel হচ্ছে মানে ভয় করছে, এতজনকে নিয়ে বাবার কাছে যেতে পারবো সেটাই হলো কথা, তাই না?
সব পারবো, ঠিক পারবো।
বাবা যদি চায় তাহলে যেতে পারবি।
চলো চলো, har har mahadev.
Har har Mahadev.
তো এই যে দিদি সেজেছে, তোমার জামাটা দেখো সব দেখি। ও আচ্ছা, এটা হ্যাঁ। তো এই যে দিদি জামাটা হচ্ছে হ্যান্ড পেন্টিং করেছে, সেজে নিচে দেখি তো মাথাটা একটু দেখাও কি সেজেছে, একটু দেখাবে তো।
আরে কি সেজেছি, নর্মালি তো। চ।
চলো
চলো আমরা এখন সবাই অটোতে উঠে গেছি, আর এখন আমরা কি করে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখন যাচ্ছি গড়িয়া বাস স্ট্যান্ডে। তো গড়িয়াতে 5 নম্বর আর 6 নম্বর দুটো বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে আমরা হাওড়া যাওয়ার বাস ধরবো। দেন হাওড়ায় নেমে ওখান থেকে আমরা sheoraphuli যাওয়ার জন্য ট্রেন ধরবো। আমাদের মিটিং পয়েন্ট রাখা হয়েছিল গড়িয়া বাস স্ট্যান্ড, তো আমরাও দেখো পৌঁছে গেছি। আর তার আগে থেকেই সৌভিক পৌঁছে ওখানে আমাদের জন্য ওয়েট করছিল। আর আমাদের সবার সাথে দিদির একটা ফ্রেন্ড আর তার হাজব্যান্ডে যাওয়ার কথা ছিল, বাট তারা কোনো কারণের জন্য আসতে পারছে না আজকে। গড়িয়া 5 নম্বর আর 6 নম্বর বাস স্ট্যান্ড থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়ার বাস ছাড়ে। তো আমরা হাওড়া যাওয়ার জন্য তাই জন্য এখানেই চলে এসেছিলাম। এখান থেকে ডাইরেক্ট বাস ধরে আমরা হাওড়া যাব। ফার্স্টে 6 নম্বর বাস স্ট্যান্ডে এসেছিলাম, কিন্তু সেখান থেকে কোনো হাওড়া যাওয়ার জন্য বাস ছাড়ছিল না, তো সেই কারণে আমরা এখন 5 নম্বর বাস স্ট্যান্ডে যাচ্ছি। যদি ওখান থেকে কোনো বাস পাই তাহলে সেখানে উঠবো। ওই যে এসি বাসটা দাঁড়িয়ে আছে, এটা হাওড়া যাবে।
কেমন লাগছে প্রথমবার তারকেশ্বর গিয়ে?
কটা ছাড়বে বললো এটা? কটা ছাড়বে বললো?
ছাড়বে, একটু আগে ছাড়বে।
পাপা তাকাও, বলো কেমন লাগছে আজকে তারকেশ্বর?
খুবই ভালো লাগছে, কিন্তু একটা চিন্তা হচ্ছে যেহেতু তোমার হাঁটু ব্যথা, জানি না কিভাবে তুমি হাঁটবে।
তারকেশ্বর যাচ্ছ, কেমন লাগছে মা? কেমন লাগছে?
তারকেশ্বর কবে?
কোথায় যাচ্ছ তুই? যাচ্ছ কোথায়? এখন থেকে প্রিপারেশন নিয়ে নিয়েছি যাতে জল না পড়ে। দিদা কেমন লাগছে?
স্ক্রিপ্টেড নাকি এটা? একবারে পুরো রচনা বলে দিল। খুব ভালো লাগছে, মজা লাগছে, আনন্দ লাগছে,
তোমার কেমন লাগছে? এদিকে তাকাও তুমি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখন বাজে 5:08 আর আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন রয়েছে 5:35-এ। হাওড়া থেকে শেওড়াফুলি যাওয়ার জন্য প্রচুর ট্রেন অ্যাভেলেবেল রয়েছে এবং পরপর অনেক ট্রেন রয়েছে, কিন্তু আমি ডিসাইড করেছিলাম বর্ধমান গ্যালোপিনটায় যাব। হাওড়া থেকে শেওড়াফুলি যাওয়ার জন্য এটা হলো সবচেয়ে বেস্ট ট্রেন, কারণ হাওড়া থেকে স্টার্ট করে এটা ডাইরেক্ট শেওড়াফুলিতে গিয়ে থামবে, মাঝখানে আর কোনো স্টেশনে এটা দাঁড়াবে না। আর সেই কারণের জন্য এই ট্রেনটা মোটামুটি ফাঁকাই থাকে। তো এখন বাজে 5:50 আর আমরা শেওড়াফুলি স্টেশনে নেমে গেছি। দেখো কত তাড়াতাড়ি পৌঁছে গেছি আমরা শেওড়াফুলি স্টেশনে। তো এখন আমরা যাচ্ছি, গিয়ে কেনাকাটি করব, সব বাজারগুলো করব, ঠাকুরের জন্য ফুল কিনবো, ঘট টট কিনবো। তো চলো তোমাদের দেখাই। শ্রাবণ মাসের এই টাইমটাতে এখানে মেলা বসে, বিভিন্ন ধরনের দোকানপাট, প্রচুর জিনিসপত্র তোমরা এখানে পাবে। জামা থেকে শুরু করে বাঘ সাজানোর জিনিস বা ঠাকুরের জন্য যে কোনো ধরনের জিনিস তোমরা এখানে পাবে, নিজেদের জন্য পাবে, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তোমরা এখানে অনেক কিছু পাবে। এটাকে srabani mela বলা হয়, যেহেতু এটা শ্রাবণ মাসে হয়। আর এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, খাবার প্রচুর দোকান রয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকে কত দোকানপাট। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম ঘরটা সাজানোর জন্য ফুল কিনতে। তো এখানে এই মালাগুলো আমরা নিয়ে নিচ্ছিলাম ঘটগুলো সাজাবো বলে। ফুল টুল কিনে তারপরে চলে এসেছিলাম ঘট কেনার জন্য। বাবা প্রত্যেক বছরই 4টে ঘট বাড়ি থেকে নিয়ে আসে পিতলের ঘট, কিন্তু এবারে যেহেতু দিদা এসেছে আমাদের সাথে, তাই জন্য বাবা আরও দুটো মাটির ঘট এক্সট্রা নেবে, আর তার সাথে সৌভিকও নিজের জন্য 4টে ঘট নেবে। ঘট বাছা হয়ে গেছে, ঘটের মধ্যে জল ভরে দেখে নিতে হয় যে ঘরটা ফুটো আছে কিনা বা কোনো রকম ডিসপুট আছে কিনা। তারপরে ঘটের মুখ অনুযায়ী সরা দিয়ে ঘটের মুখগুলো আটকে দেওয়া হয় কাদামাটি দিয়ে। সৌভিকর জন্য এরকম দুটো দুটো করে 4টে ঘট নিয়েছে। আর এখানে দেখো বাবার মন মতো সরা কিছুতেই পাওয়া যাচ্ছিল না, তো অনেকক্ষণ ধরে বাবা প্রত্যেকটা এক একটা করে সরা ট্রাই করছিল ঘটের জন্য।
মুখটা তোমাকে দেখতে হবে, চারিদিকে যেন মুখটা, এই জল ফাঁকা থাকলে হবে না।
এতক্ষণ ধরে খোঁজাখুঁজির পরে বাবা মন মতো সরা আর ঘট দুটোই পেয়েছে।
হয়ে গেছে।
সবই কেনাকাটি হয়ে গেছে মোটামুটি। এখন একটু চা খেয়ে নিচ্ছি, তারপরে যাব ঘাটের দিকে।
জাস্ট ভিড়টা একবার দেখো গাইস। ঘাটের দিকে যাওয়ার পথে একটা দোকান থেকে এই ডুগডুগিটা সৌভিক কিনে দিয়েছে। পুরো রাস্তাটা আমি আর দিদি এখন এটাই বাজাতে বাজাতে যাব। চলো কথা বলতে বলতে আমরা ঘাটে পৌঁছেও গেছি। আর দেখো এখানে শিকেতে করে ঘটগুলো বাঁধা হচ্ছে, এখন জল তুলতে যাওয়া হবে। একটা করে ঘট শিকে বাঁধা হচ্ছে আর একটা করে ঘট হাতে নিয়ে যাওয়া হবে। ঘট বাঁধা হয়ে গেছে, বাবা আর সৌভিক এখন যাচ্ছে জল তুলতে, আমি আর মা ওদের সাথে যাব বাকি ঘটগুলো হাতে নিয়ে। সব ঘটেই জল তোলা হয়ে গেছে, এখন আমরা যাব ওখানে ঘট সাজানোর জন্য। যেখান থেকে আমরা ঘট নিয়েছিলাম, জল ভরার পরে ঘটে যে মাটি দিয়ে মুখটা বন্ধ করা হয় সেটার জন্য ওরাই ওখান থেকে লোক পাঠিয়েছিল, কিন্তু ওনারা ওখানে এতই ব্যস্ত ছিল বাকি সবাইকে নিয়ে, তো সেই কারণের জন্য বাবা সৌভিক নিজেরাই ঘটে মাটি লাগিয়ে মুখগুলো বন্ধ করছিল। আর ততক্ষণে আমি আর দিদি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা আমাদের সেকেন্ড টাইম পায়ে হেঁটে তারকেশ্বর যাওয়া। অল্প অল্প করতে করতে মোটামুটি কিন্তু আমাদের সব কাজই শেষ। দেখো এখানে বাবারা ফুল দিয়ে বাঘটাকে সাজিয়ে নিচ্ছে, তারপরে আরতি করা হবে, দিলে আমরা রওনা দেবো এখান থেকে প্রথমে মা ডাকাতকালীর উদ্দেশ্যে। বাঘ সাজানো পুরোপুরি কমপ্লিট, এবারে জাস্ট আরতিটাই বাকি আছে। আরতি করে নিয়ে আমরা হাঁটা শুরু করে দেবো। har har mahadev বোম বলে চলো, বাঘ কিন্তু কাঁধে পড়ে গেছে, হাঁটাও শুরু হয়ে গেছে। এরপর তোমাদেরকে যতটা পারবো দেখাতে চেষ্টা করব, তোমরাও দেখতে থাকো। হাঁটা শুরু করার কিছুক্ষণের মধ্যে এরকম সুন্দর একটা প্রসেশন দেখতে পেলাম মা কালীর। দেখো খুব সুন্দর সাজিয়েছে এটা, মানে খুব সুন্দর বানিয়েছে।
এখানে আরও সুন্দর একটা প্রসেশন যাচ্ছে, দেখো একটা ছোট্ট গণেশ ঠাকুর আছে ওর মধ্যে, খুব সুন্দর দেখতে লাগছে। আর তার পিছনেই দেখো এরকম ঝুড়ি করে বাচ্চাকে বসিয়ে নিয়ে যাচ্ছে।
বৃষ্টি হচ্ছে বিশাল জোরে।
এত জোরে জোরে বৃষ্টি পড়ছে তবুও কিন্তু কেউ থেমে নেই। দেখো সবাই কিন্তু যে যার মতো হেঁটেই চলেছে, বৃষ্টিতেও কিন্তু বাদ মানছে না। বাবার উদ্দেশ্যে সবাই কিন্তু মানে হেঁটেই যাচ্ছে এই বৃষ্টির মধ্যে।
ভোলে বাবা, ভোলে বাবা।
পার করেগা, পার করেগা।
এই বছর সৌভিকও প্রথমবার শ্রাবণ মাসে বাবার কাছে যাচ্ছে। ও প্রত্যেক বছর চৈত্র মাসে যায়, এই বছরও চৈত্র মাসে গেছিলো, শ্রাবণ মাসে এটা সেকেন্ড টাইম বাবার কাছে যাচ্ছে।
প্রথমবার যে শ্রাবণ মাসে যে আসছো, কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু রাস্তা ভালো থাকলে আরো ভালো লাগছে।
বোম বলে।
বোম বলে।
অনেকক্ষণ হাঁটার পরে আমরা এখানে ভুট্টা খাওয়ার জন্য একটু বসলাম, আর বাকি সবাই যে যার মতো এদিক ওদিক করে মানে আলাদা হয়ে গেছে। সবাই এলে তারপর এখান থেকে আবার একসাথে হাঁটা শুরু করব। বাবাও এখানেই ওয়েট করছিল, কিন্তু দিদিকে বাবা দেখতে পাইনি, তাই জন্য আমরা দিদিকেও খুঁজছিলাম। তো সবাই আমরা এক জায়গায় আবার চলে এসেছি। তো এখন আমরা আবার রওনা দিয়েছি ডাকাতকালীর উদ্দেশ্যে, আর 10 মিনিটের মতো রাস্তা বাকি রয়েছে, দিলেই আমরা ডাকাতকালীতে পৌঁছে যাব। তো চলো ওখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে। এটা হলো মা ডাকাতকালীর মন্দির, আমরা এখন পৌঁছে গেছি। এখানে বাঘটাক রেখে মায়ের দর্শন করব, মায়ের কাছে জল ঢালবো। তো চলো তোমাদেরকেও দেখাবো, মায়ের দর্শন করাবো, দেখতে থাকো। ডাকাতকালী থেকে জল ঢেলে বেরোনোর পরে পায়ের যা কন্ডিশন ছিল সেই পা নিয়ে আর একদমই হাঁটতে পারছিলাম না, কোনোভাবে এক পাও চলতে পারছিলাম না, প্রচণ্ড হাঁটুতে পেন হচ্ছিল। আর তার সাথে পায়ের তলাতে এত ব্যথা করছিল, হয়তো পায়ের মানে হাঁটুর ব্যথাটার জন্যই হতে পারে, কিন্তু আমি একেবারেই হাঁটতে পারছিলাম না। দিদাও ডাকাতকালী অবধি এতটা হেঁটে এসেছে, মানে এটাই অনেক। তারপরে দিদাও আর হাঁটতে পারছিল না। তারপরে ওখান থেকে মোটর ভ্যানে করে ডাকাতকালী থেকে আমরা বিশ্বনাথে এখানে এসে পৌঁছেছি। এখন 3:30 বাজছে, আর দেখো এখানে প্রায় এরকম টাইপের ভিড়। প্রত্যেকবারের মতো বাবার আর সৌভিকের এবারেও ইচ্ছে ছিল পুরোপুরি হেঁটে যাওয়ার, কিন্তু আমরা যেহেতু হাঁটতে পারছিলাম না সেই জন্য আমাদেরকে একা ছাড়তে পারবে না বলে ওরাও কিন্তু আর হেঁটে যেতে পারেনি, আমাদের সাথে ওদেরকেও চলে আসতে হয়েছে গাড়ি করে।
আসার পরে প্রথমে ভেবেছিলাম যে আমরা একটু ভোর হলে তারপরে পুজো দেবো, তারপরে ভাবলাম এখনই একটু হালকা ফাঁকা আছে, এই টাইমে পুজোটা দিয়ে নিই, তারপরে রেস্ট নেব। তো চলো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, এখানে বেশি কথা বলতে পারছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর বাবার দর্শন করো। জল ঢালার পরে আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। এই পুরো জায়গাটাতে গরম জল থাকে, যাতে পায়ে একটু আরাম পাওয়া যায়। কাশী বিশ্বনাথ থেকে বেরিয়ে দুপা হাঁটলেই মেন রোডের ওপরেই একটা মন্দির রয়েছে, আমরা সেই মন্দিরের এখানে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। 5টা নাগাদ আমরা মন্দির থেকে বেরোই তারকেশ্বরের উদ্দেশ্যে। এখান থেকে লোকনাথের জন্য কোনো গাড়ি যাচ্ছিল না বলে, যেহেতু আমার পায়ের কন্ডিশন একদমই খারাপ ছিল, একটা পা হাঁটতে পারছিলাম না, সেই জন্য আমরা লোকনাথে না গিয়ে ডাইরেক্ট তারকেশ্বরেই যাচ্ছি। ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথ পর্যন্ত আমরা মোটর ভ্যানে করে এসেছি, যেখানে আমাদের 100 টাকা পার হেড নিয়েছে। আর এখন আমরা অটো করে যাচ্ছি তারকেশ্বর পর্যন্ত, যেখানে ভাড়া 150 টাকা করে পার হেড। তারকেশ্বরে পৌঁছে গেছি। তারপর এখানে আমরা এসে একটা রুম নিয়েছিলাম। আর এখন আমরা যাচ্ছি বাবার কাছে জল ঢালতে। যেহেতু আমাদের একটা ঘট এক্সট্রা হয়েছে যে আমরা লোকনাথে জল ঢালতে পারিনি, তো সেই জন্য আমি পার্সোনালি আলাদা করে একটা ঘট পেয়েছি বাবার কাছে জল ঢালার জন্য। ওকে, সো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি দুধ পুকুরে স্নান করতে। দুধ পুকুরে স্নান করে তারপর একটু খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে যাব, আবার ট্রেন ধরে বেরোবো। জাস্ট দুধ পুকুর থেকে স্নানটা করে এলাম, আর এখন আমরা প্রসাদটা নিতে যাচ্ছি, তারপর সেখান থেকে প্রসাদ নিয়ে বেরোবো।
স্নান টান সব কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, জল ঢালা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করবো।
অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম অ্যাক্সিডেন্টের পর যে আসতে পারবো, এসে পুজো দিতে পারবো, সত্যি একটা আনবিলিভেবল ব্যাপার ছিল। তো এখন আমরা স্টেশনে চলে এসেছি, বাবা টিকিট কাটছে, তারপরে আমরা ট্রেনে উঠবো, দিয়ে হাওড়া যাব।
তারকেশ্বর জার্নি কেমন লাগলো?
বাজে আমার ঘাড়ে ভর দিয়ে সারা রাস্তা হেঁটে এসেছে।
তারকেশ্বর জার্নি কেমন লাগলো?
ভালো লাগলো।
এতদিনে যাওয়ার ইচ্ছা, প্রথমবার গিয়ে কেমন হলো?
ভিজে ভিজে হেঁটে কত মানুষের।
কাকে? শকুন্তলার অবস্থা দেখো, সবাই ঘুমায়।
তখন তার মধ্যে গেছে পেতনি হয়ে গেছে। আর এ তো মূর্ছা গেছে।
ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। har har mahadev.